নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
সোনাই পুর এলাকায় হাইমাস্ট লাইটের উদ্ঘাটন করলেন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। শিলচর গোলদিঘি মলে স্পা পার্লারে পুলিশি হানা, আটক সাত। শিলচরের প্রাগ নিউজের আমার ভূপেন্দার 6 সিজনের অডিশন।
এবারে বিস্তারিত সংবাদ।
সোনাই পুর এলাকায় আটটি হাইমাস্ট লাইটের উদ্বোধন করলেন অসম বিধানসভার উপাধ্যক্ষ তথা সোনাই বিধায়ক আমিনুল হক লস্কর। এ উপলক্ষে মঙ্গলবার রাতে সোনাই মইনুল হক চৌধুরী মুক্তমঞ্চে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধানসভার উপাধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক আমিনুল হক লস্কর বলেন, সোনাইয়ের উন্নয়ন স্তব্ধ করার জন্য কংগ্রেস উঠে পড়ে লেগেছে। তিনি এও বলেন, সাধারণ মানুষ তাদের উদ্দেশ্য বুঝে গেছেন, আগামীতে এর উচিত জবাব দেবেন বলে তিনি উল্লেখ করেন। এছাড়া সভায় বিধায়ক আমিনুল হক লস্করের উন্নয়নমূলক কাজকর্মের গুণগান গেয়ে বক্তব্য রাখেন পৌরসভার ভাইস চেয়ারম্যান ভজন সেন, ওয়ার্ড কমিশনার আজাদ হোসেন লস্কর, আরেক ওয়ার্ড কমিশনার নূর আহমদ বড়ভূইয়া, বিজেপি নেতা রামেশ্বর শর্মা প্রমুখ। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্যদের মধ্যে বিশিষ্ট নাগরিক মণিলাল ধর, বাহারুল ইসলাম বড়, সোনাইর ম্যাজিস্ট্রেট বিকাশ ছেত্রী, সার্কেল অফিসার সুদীপ নাথ, ভাইস চেয়ারম্যান ভজন সেন, শিক্ষাবিদ তজুমুল আলী মজুমদার। এদিনের সভায় পৌরোহিত্য করেন পৌরসভার চেয়ারম্যান আনোয়ার হোসেন লস্কর।
সবজি দিবে না, কারণ এই নোটটা অচল নোট। আর কংগ্রেসের পরাজিত সাংসদরা, বিধায়করা অচল নোটের সমান। এই নোট আর চলবে না, তোমাদের কথা আর মানুষ বিশ্বাস করবে না, কারণ তোমরা অচল নোট হয়েছ। আজকে কংগ্রেসীরা জেলা কংগ্রেসে বসে সাংবাদিক সম্মেলন করে বলেছে যে আমি নাকি অশ্লীল কথা বলেছি। আমি তো বলিনি, আমি সত্য কথা বলেছি। আর যারা বলেছেন, আমাদের বাঘা ধলাইয়ের একজন কংগ্রেসী নেতা, আমার দাদা লাগেন, জলাল মজুমদার, উনি মিডিয়া সেলের সাধারণ সম্পাদক। উনি সাধারণ সম্পাদক হিসাবেও থাকবেন, উনার ভবিষ্যতে সভাপতি হওয়ার যোগ্যতা নাই। রাজনীতিতে হ্যান্ডিম্যান হয়ে এসেছেন, কোনোদিন ড্রাইভার হবেন না। কারণ উনি তো ধলাই সমষ্টির, ধলাই সমষ্টি তো আপনারা সবাই জানেন, এসসি সমষ্টি, ওখানে কোনোদিন বিধায়ক হতে পারবে না জলাল মজুমদার সাহেব। এর জন্য সুস্মিতা যা লিখে দিবেন তাই আপনি সাংবাদিক সম্মেলন করবেন। আর আপনারা বলেছেন আগামীতে আপনারা মুখ খুলবেন। কি মুখ খুলবেন?
মুখ খোলার বা কি আছে? একটাই মুখ খুলবেন, আমরা আগে সোনাই সমষ্টি উন্নয়ন বন্ধ করে রেখেছিলাম, আমিনুল এসে উন্নয়ন শুরু করেছে।
বিধায়ক আমিনুল হক লস্কর সাহেবের সম্মুখে এবং শপথ নিয়েছিলাম এবং উনি কথা দিয়েছিলেন আমাদের এই পৌরসভার কমিটি দিয়ে সোনাই শহরকে সুসজ্জিত করবেন। আজকে ওনার বদৌলতে, ওনার কর্মদক্ষতায় আজকে আমাদের এই সোনাই অঞ্চল আলোকে আলোকিত হলো। আজকে এই সোনাইকে সুসজ্জিত করার লক্ষ্যে প্রথম পদক্ষেপে সোনাই শহরকে উজ্জ্বল করার জন্য, ফর্সা করার জন্য আজকে প্রথম পদক্ষেপ হিসাবে আটটা হাইমাস্ট লাইট উদ্বোধন করে আজকে আমাদের সোনাইকে আলো দান।
কোনো দিন আজ দিন মধ্যে কোনো জনপ্রতিনিধির কাছে কোনো ক্ষমতাও নেই এবং থাকবে না বলে মনে করি আমি। কারণ আমাদের সোনাই মিউনিসিপ্যালিটি এলাকায় এত কম দিনের মধ্যে সোনাই টাউন কমিটি থেকে সোনাই মিউনিসিপ্যালিটি হয়েছে। সোনাই মিউনিসিপ্যালিটি থেকে এখন যে স্তরে আমাদের স্বচ্ছ ভারত মিশনের বি গ্রেডে আমাদের সোনাই পৌরসভা আছে।
শিলচর গোলদিঘি মলের দুটি স্পা পার্লারে পুলিশে হানা। মঙ্গলবার সন্ধ্যা রাতে দুটি পার্লারে অভিযান চালিয়ে তিন যুবতী ও দুই যুবককে আটক করে পুলিশ। শিলচর শহরের গোলদিঘি মলের নিচের তলায় RN haven নামের স্পা পার্লারে বহুদিন থেকে অবৈধ দেহ ব্যবসা চালিয়ে আসছে বলে অভিযোগ ছিল। অভিযোগের ভিত্তিতে এদিন সন্ধ্যায় শিলচর পুলিশ, সদর পুলিশ এক অভিযানে নেমে এই সাফল্য লাভ করে। এছাড়াও বিএলসিসি পার্লারে হানা দেয় পুলিশ। বর্তমানে সদর থানায় আটক রয়েছেন তারা। পুলিশ স্পা পার্লারে অভিযান চালিয়ে বহু আপত্তিকর সামগ্রী উদ্ধার করেছে বলে জানা গেছে। শ্রীকোনা জিপি কার্যালয়ে 13 লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হলের উদ্বোধন হল মঙ্গলবার। এদিন ফিতা কেটে উদ্বোধন করেন শ্রীকোনা জিপি সভাপতি তাজনিমা বেগম। এতে উপস্থিত ছিলেন শালচাপড়া আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী রেশমিন সুলতানা, জিপি সভানেত্রী প্রতিনিধি সাইকুল ইসলাম, জিপি সচিব রশিদ আহমদ, সহ সভানেত্রী ফুলেরুন নেসা, দক্ষিণ বড়খলা জেলা পরিষদ সদস্য কানু রঞ্জন দাস, প্রাক্তন এপি আনোয়ার হোসেন, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, বিজেপির নেতা বিজয় সিংহ প্রমুখ। এদিনের উদ্ঘাটন উপলক্ষে জিপি সভানেত্রী তাজমিনা বেগমের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সাইকুল ইসলাম জানান, শ্রীকোনা জিপি কার্যালয় জরাজীর্ণ অবস্থা, তাই জিপি সভানেত্রীর উদ্যোগে এবং 10 জন গ্রুপ সদস্য সহযোগিতায় চতুর্দশ অর্থ কমিশনের তহবিল থেকে 13 লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হল নির্মাণ করা হয়েছে। সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন করায় তিনি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আজকে এই যে উদ্বোধনী সভা, শ্রীকোনা জিপি অফিস কমিউনিটি হলের উদ্বোধনী সভায় উপস্থিত আপনারা যারা হয়েছেন, আমি আমার ভাষায় একটা কথা বলব যে এটা একটা ঐতিহাসিক দিন। কারণ অফিস একটা আছিল আগের, কিন্তু এই যে অফিসের যে জরাজীর্ণ অবস্থা আসলো, আমরা আইতাম আইয়া দেখলাম যে অফিসে উবাইবার মতো কোনো অবস্থা আছে না। এখন এই পঞ্চায়েত প্রতিনিধি বা পঞ্চায়েত সভানেত্রীর মাধ্যমে 14 ফাইন্যান্সের অধীনে যে স্কিমটা তারা ধরিয়া এই স্কিমটা করছে বা সহযোগিতা করছে, আমি অশেষ ধন্যবাদ জানাই এই পঞ্চায়েত টোটাল।
গঙ্গানগর জিপিতে আজকে যে আমার গাঁও আমার প্রকল্প নিয়ে যে সভা হয়েছে, আমার 10টা গ্রুপের সদস্যবৃন্দ, ইলেক্টেড মেম্বার এবং প্রচুর মানুষ হয়েছে এবং বিভিন্ন নমুনার প্রকল্প আমরা হাতে নিয়েছি। এবং সর্বস্তরে আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখিয়ার যে আপনারা আমরারে জিপির দায়িত্বে ভোট দিয়া নির্বাচিত করেছেন, সেই সুবাদে প্রত্যেকের সহযোগিতা কামনা করি, যাহাতে আপনাদের ডেভেলপমেন্ট বা উন্নয়ন সর্বক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করি এবং আশা রাখি আপনারা আমাকে সহযোগিতা করছেন এবং পরবর্তীতেও করবেন এবং সুন্দর সুষ্ঠুভাবে আমার জিপিতে ডেভেলপমেন্ট আনতে পারি এবং প্রত্যেকের সহযোগিতা কামনা।
প্রাগ নিউজ চ্যানেলে সম্প্রচারিত রিয়েলিটি শো আমার ভূপেন দাস সিজন 6-এর অডিশন এবার শিলচরে হচ্ছে। আগামী 19 ডিসেম্বর অডিশন নেওয়া হবে শিলচরের হোটেল ইলোরায়। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন প্রাগ নিউজ চ্যানেলের শিলচরের বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য। তিনি জানান, ইচ্ছুক প্রার্থীরা আগামী 19 ডিসেম্বর সকালে অকুস্থলে এসে নাম নথিভুক্ত করতে পারবেন, তবে কোনো এন্ট্রি ফি লাগবে না বলেও জানিয়েছেন। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন চ্যানেলের উপদেষ্টা স্বর্ণালী চৌধুরী, চিত্র সাংবাদিক আহাদুল হক ও নর্থ ইস্ট ইন্ডিয়া কালেকটিভ সংস্থার সাধারণ সম্পাদক জয়দীপ চক্রবর্তী।
করছেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা এটা সুন্দরভাবে করে এগিয়ে নিয়ে যেতে পারবো। জানা হলো আপনারা যত
আগামী 19 ডিসেম্বর বরাক উপত্যকায় প্রথম প্রাগ নিউজের পরিচালিত আমার ভূপেনদা সিজন 6-এর অডিশন শিলচর ইলোরাতে অনুষ্ঠিত হবে। এবং ওই যে অডিশনটা হচ্ছে, এটা প্রথমবার হচ্ছে বরাক উপত্যকায়। আর দ্বিতীয় হচ্ছে অডিশনের যে ক্রাইটেরিয়াগুলো হচ্ছে যে 5 থেকে 13 বছর এবং 14 থেকে 35 বছরের যারা শিল্পীরা, তারা অংশ নিতে পারবেন এবং কোনো এন্ট্রি ফিস থাকবে না। 19 ডিসেম্বর যেসব শিল্পীরা আমাদের এখানে আসবেন, তারা সরাসরি তাদের নাম নথিভুক্ত করবেন, তারপর তাদেরকে টোকেন দেওয়া হবে এবং সেইভাবেই এই অডিশনটা হবে। এবং আরও একটা বিষয় যেটা, অডিশনে যেসব শিল্পীরা আসবেন, আমাদের এখানের যারা প্রতিভাবান শিল্পীরা আসবেন, তারা কিন্তু ভূপেন হাজারিকা রিলেটেড, ভূপেন হাজারিকার লেখা হোক, ভূপেন হাজারিকার গান গাওয়া হোক বা ভূপেন হাজারিকার সুর দেওয়া হোক, যে কোনো বাংলা, হিন্দি, অ্যাসামিজ, যে কোনো ভাষার যে ভূপেন হাজারিকা রিলেটেড গানগুলো থাকবে। তার জন্য আমি বরাক উপত্যকার প্রত্যেক শিল্পীদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা আসুন, কারণ এইবার প্রথম আমাদের প্রাগ নিউজ থেকে এই রিয়েলিটি শোর অডিশনটা শিলচরে অনুষ্ঠিত হচ্ছে। তাই 19 ডিসেম্বর আপনারা সবাই আসবেন।
আমাদের সরকারও যেভাবে বরাক ব্রহ্মপুত্র সমন্বয় করে চলার চেষ্টা করছে, প্রাগ নিউজ এবং অন্যান্য যারা আমাদের ইলেকট্রনিক মিডিয়ার চ্যানেল আছে আমাদের আসামে, যেভাবে আমাদেরকে গুরুত্ব দিচ্ছে, আমরাও চেষ্টা করছি আমাদের পক্ষ থেকেও যাতে আমরা ওদেরকে সহযোগিতা করি এবং আমাদের বরাক উপত্যকার যেসব ট্যালেন্ট আছে ওদেরকে যাতে একটা আমরা ভালো প্ল্যাটফর্ম দিতে পারি। তাই আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা প্রাগ নিউজকে সহযোগিতা করেছি এই অডিশন করতে। এবং আগামী দিনেও অন্য অন্য চ্যানেল থেকেও যদি কোনো ধরনের এরকম পদক্ষেপ নেওয়া হয়, আমরা নর্থ ইস্ট ইন্ডিয়া কালেকটিভ ওদের সঙ্গে থাকবো। ধন্যবাদ।
আমাদের গ্রাম আমাদের প্রকল্প 2021 এবং 22 অর্থ বছরের গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা প্রস্তুতের জন্য মঙ্গলবার পালংঘাট উন্নয়ন খণ্ডের অন্তর্গত গঙ্গানগর জিপিতে পঞ্চায়েত সভা অনুষ্ঠিত হয়েছে। ভুবনখাল এমই স্কুলের জিপি সভাপতি শৈলেন্দ্র চন্দ্র দাসের পৌরোহিত্য অনুষ্ঠানে এদিনের পঞ্চায়েত সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন জিপি সচিব ইন্দ্রনীল চক্রবর্তী। সভায় বিভিন্ন প্রকল্প নিয়ে বক্তব্য রাখেন কৃষি আধিকারিক অনিল নাথ, সেরিকালচারাল বিভাগের এম আলী, বিজেপি নেতা সুবোধরঞ্জন দাস, আব্দুল সেলিম লস্কর প্রমুখ।
গোবরের কন্ট্যাক্ট, যেগুলো কন্ট্যাক্ট আছে, যেগুলা কন্ট্যাক্ট কমে গেছে। তো ওইটা মনে আছে আমাদের, আমরা ছোটবেলায় পড়েছিলাম, মনু বলেছিলেন যতজন পরিবারে মানুষ আছে অতটা গরু পালো, তাহলে গোবর খুব পাওয়া যাবে, ওই পরিবারের আর কোনো সারের অভাব হয় না। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে আমরা একটা গোটা 10 জনের পরিবারে একটা গরুও নাই, মোষও নেই, ছাগলও নেই, মুরগিও নেই।
শিলচর লায়ন্স ক্লাবের উদ্যোগে সুধীর চৌধুরী ডিরেক্টর গভর্নর 50তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ ইলোরা হোটেলে দুস্থদের মধ্যে 500 কম্বল বিতরণ করা হয়। সঙ্গে আরও অন্যান্য সংগঠনের মধ্যে ছিলেন শিলচর আরবিচার বার, শিলচর প্রিমিয়াম, সোনাই গ্রেটার, শিলচর সিটি, শিলচর ভিশন, শিলচর রয়্যাল, করিমগঞ্জ সেঞ্চুরি ও শিলচর সিগনেচার। এতে উপস্থিত ছিলেন সঞ্চিতা আচার্য, জয়জ্যোতি দাস, গৌতম বণিক, ইন্দ্রাণী দাস, প্রীতম রায়, রামকুমার নাথ, বাহারুল ইসলাম বড়ভূইয়া এবং হোটেলের পরবর্তীতে আরও অন্যান্য গ্রামীণ অঞ্চলেও কম্বল বন্টন করা হয় এদিন।
লায়ন্স ক্লাব সেঞ্চুরিয়ান তরফ থেকে আমি বলছি, আমরা আজকে যেটা উদ্যম নিয়েছি সেটা হলো গরিবদের মধ্যে দুস্থদের কম্বল বিতরণ করা, এবং এটার উৎস ছিল আজকে আমাদের পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর সুধীর চৌধুরী, ওনার আজকে জন্মদিন, সেই উপলক্ষেই আমরা এটা আজকে দিন ধার্য করেছিলাম। এখানে আমরা প্রায় 500 কম্বল ডিস্ট্রিবিউট করেছি। বাইরে দুই জায়গাতে আমরা ইয়ে করব। বাইরে কোন জায়গায়? বাইরে দুটা গ্রামে আমরা আরও এখন গিয়ে ডিস্ট্রিবিউট করব সিমিলারলি কিছুটা কম্বল। এবং আমরা
আমরা প্রত্যেক মাসে একটা একটা প্রোগ্রাম করব দুস্থদের মধ্যে। এবং আপনারা মিডিয়া পার্সন যারা এসেছেন, আপনাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা সমাজের কাম করে থাকি সবসময়, এবং আমাদের আইপিডিজি সুধীর চৌধুরী স্যারের জন্মদিনে এই মহৎ উৎসব নিতে
জন্মদিন উপলক্ষে আমরা কেক টেক না কেটে আমরা ভাবছি যে গরিব দুঃখিয়ারা মানুষের যদি আমরা সাহায্য করতে পারি, তো এটাই হচ্ছে আমাদের মোটো, আমাদের we serve like this. তো এর জন্য
অবৈধ কয়লা বোঝাই লরির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করল All Assam Minority Student Union. এই দাবি জানিয়ে মঙ্গলবার কাছাড় জেলা শাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেন সংস্থার কর্মকর্তারা। যদি প্রশাসন আগামী 12 ঘন্টার মধ্যে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমসুর পক্ষ থেকে মাঠে নেমে অবৈধ গাড়ি আটকাতে বাধ্য হবেন বলে সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন।
আজকে আমরা জেলা প্রশাসন কাছে এসেছিলাম একটা স্মারকপত্র দেওয়ার জন্য, কিন্তু জেলা প্রশাসনকে না পেয়ে আমরা এডিসি মহাশয় আমাদের রাজীব দাস, ওনাকে আমরা একটা স্মারকপত্র আজকে আমরা এই মেমোরেন্ডামটা ওনাকে আমরা দিয়েছি। মেমোরেন্ডামটা দেওয়ার কারণ হলো যে বিগত কয়েকদিন ধরে যেভাবে কাছাড় তথা বরাকভ্যালিতে অবৈধ ট্রাকগুলা যেভাবে বরাকে এসে প্রবেশ করে মেঘালয় থেকে, যেমন কয়লার ট্রাক, পাথরের ট্রাক, এই জায়গায় পুরো একটা সিন্ডিকেট আছে। বিগত দিন ধরে আমরা এই
রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে সুধাকণ্ঠের মঞ্চ, ভেঙে পড়েছে মঞ্চের তলাও। সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার মৃত্যুর পর রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে শিল্পী হাজারিকার স্মৃতিতে তৎকালীন কংগ্রেস সরকার ব্লক ভিত্তিক একটি করে মুক্তমঞ্চ তৈরি করে। অনুরূপভাবে উধারবন্দ উন্নয়ন খণ্ডেও একটি মঞ্চ তৈরি হয়। উধারবন্দের গুঙ্গুরবন্দে এলাকার সুধাকণ্ঠ ভূপেন হাজারিকার মুক্ত মঞ্চটি রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছে। মঞ্চের তলার কাঠ ভেঙে পড়েছে, চরম অবহেলার দরুন জরাজীর্ণ অবস্থায় রয়েছে মঞ্চটি। মঞ্চের চারিপাশে আগাছা গজে ওঠায় জঙ্গলে পরিণত হয়েছে। সরকারি অবহেলায় 5 বছরের মধ্যে মঞ্চটি ভেঙে পড়েছে। মঞ্চটি কেন্দ্র করে এলাকার সাংস্কৃতিক চর্চা গড়ে উঠতে পারত, তাই মঞ্চটি বেহাল অবস্থা পড়ে থাকায় কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হচ্ছে না। তাই অবিলম্বে সংস্কার করার দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ।
উড়োফোনের 20 লক্ষ টাকা দাবির অভিযোগের গুরুত্ব দেয়নি পুলিশ। অবশেষে জালালপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটল। সোমবার রাত 2টা নাগাদ গুমরার হাজি আব্দুল কালামের বাড়িতে ডাকাতরা হানা দেয়। লুট করে নগদ 75,000 টাকা সহ সোনা গয়না এবং পালিয়ে যাওয়ার সময় ডাকাতরা গুলিও চালায়। হাজি কালাম জানান, তার বাড়ির দক্ষিণ পাশের দেওয়ালে থাকা গ্রিলের তালা ভেঙে বাড়িতে ঢুকে ডাকাতের দল। পরে ঘরের দরজা ও গ্রিল ভেঙে প্রবেশ করে ভিতরে।
ডিমান্ড করছে, না দিলে উঠাইয়া নিব, নতুবা গুলি করিয়া মারব। এই ধরনের থ্রেটেনিং দিছে। এবং ওই দিন তাইন বারবার ফোন কাটছইন, আমার কাছে তো অত টাকা নাই, এই সেই, আমি কিতা অপরাধ করছি, হ্যাঁ, তো ইত্যাদি কওয়ার পরেও ফোন কাটে, পাঁচবার ফোন করছে, ফাইভ টাইম একই নাম্বার থাকিয়া ফোন করছে।
নাম্বার কত?
তো এই নাম্বারটা হইল 690982322। এই নাম্বার থাকিয়া, 3221, এই নাম্বার থাকি ফোন করছে, ফোন করিয়া পাঁচবার ফোন করিয়া এই ডিমান্ড করছে। তো ডিমান্ড করার পরে তাইন তো আমার রিলেটিভও, খুব ভয়ও পাইছইন। আমি বদরপুরে আছিলাম, আমারে ফোন করছইন। অ্যাকর্ডিংলি তখন ঘটনাটা হইল যে গুমরাতে কোনো ইনচার্জ নাই, ইনচার্জ ট্রান্সফার, এক এএসআই একজনরে দিয়া রাখছে চার্জ, এও অ্যাভেলেবল নাই। তো আমি তানে কইছি যে আপনি গাড়ি লইয়া আই যান কাটিগড়া। অ্যাকর্ডিংলি আমিও বদরপুর থাকি কাটিগড়া আইছি। কাটিগড়া আইয়া ওসির সঙ্গে ওসির বাসাত বইয়া প্রায় 1 ঘন্টা আলোচনা হয়েছে। হ্যাঁ, ওসিয়ে রেকর্ডিংটা শুনছইন, তাইন যে ফোন করছে এই ভয়েস রেকর্ডিংটা শুনাইছে, শুনাইয়া ওসিয়ে কইছেন এগুলা।